খুলনা ফুলতলা বিল ডাকাতিয়ার দীর্ঘদিনের জলাবদ্ধতা সমস্যা সমাধানের দাবিতে ফুলতলা উপজেলা বিএনপির উদ্যোগে একটি ঘরোয়া বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজকের এ বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আলী আসগর লবি। তিনি বলেন, বিল ডাকাতিয়ার জলাবদ্ধতা এ এলাকার মানুষের জন্য অভিশাপে পরিণত হয়েছে। দ্রুত কার্যকর উদ্যোগ না নিলে কৃষি, বসতবাড়ি ও জনজীবন আরও বিপর্যস্ত হবে। তিনি এলাকার ভোটারদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হন যে আসন্ন নির্বাচনে তিনি বিজয়ী হলে এ সমস্যার সমাধান দ্রুত সময় সমাধান করার চেষ্টা করবেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন খুলনা জেলা যুবদলের আহ্বায়ক ইবাদুল হক রুবায়েত। তিনি স্থানীয় প্রশাসনের প্রতি দ্রুত পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন ও স্থায়ী সমাধানের দাবি জানান। বৈঠকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা জলাবদ্ধতা নিরসনে সমন্বিত পরিকল্পনা গ্রহণের উপর গুরুত্বারোপ করেন।
আমাদের মেন প্রবলেম হচ্ছে বিল ডাকাতিয়া। এই প্রবলেম আজকের না, এটা বছরের পর বছর থেকে চলে আসছে। কেউ কোনো সলভ করে না। যেই আসে, যারাই ক্ষমতা আসে, সবাই বলে দেয় ঠিক আছে আমরা দেখবো, করবো, কিন্তু সব হচ্ছে না। আমাদের এটা পার্মানেন্ট একটা সলিউশন কীভাবে করা যায় সেই ব্যবস্থা করতে হবে, সেটা চিন্তা করতে হবে। এখন আমরা ক্ষমতায় নেই, আমাদের সরকার নেই, আমাদের এখন দরকার যেটা, সেটা হচ্ছে আগামী দিনে নির্বাচন করে একটা নির্বাচিত সরকার এসে যাতে এটা পার্মানেন্ট সলিউশন করতে পারে সেটার দিকে চিন্তা করা দরকার। আমরা এখন কি করতে পারি সেটা হচ্ছে টেম্পোরারি, যাতে এখন আপাতত এইটার কিভাবে এর থেকে বিপদ থেকে মুক্তি করা যায় সেই ব্যবস্থা নেওয়া যায়। এবং সবাই যারা বলেছেন এরা বিজনেস ভালো কথা বলেছেন। আমাদের এখন এটা পয়েন্ট আউট করে আপনাদের আমি বাসি সাহেবকে রিকোয়েস্ট করব যে যত সংখ্যক হয় যে চার পাঁচজন ছয়জন সাতজন আপনাদের যারা আছেন, যারা এটার মধ্যে অনেকদিন ধরে আছেন এবং এটা সম্বন্ধে ভালো জানেন, তাদের নিয়ে আমরা ডিসির কাছে যাই। ওয়াটার বোর্ডের ওই আমিরুল সাহেব আছেন এখানে চিফ ইঞ্জিনিয়ার, আমি তার সাথে কথা বলেছি, তাকে সাথে সাথে রাখতে হবে, কেননা ওয়াটার বোর্ড এটা করবে, ডিসি অর্ডার দেবে, সে করবে। সেভাবে আমরা একটা স্টার্ট করি।
আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য পিওরশিপের ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি।